নমস্কার, সবাইকে স্বাগত চম্পা ভিলেজ রেসিপিতে। আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এখানে কতগুলি ডিম রয়েছে। আমি এই ডিমগুলি দিয়ে সম্পূর্ণ একটি আলাদা recipe বানাতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। এবার আমার আমি যে রেসিপিটি বানাতে চলেছি তার জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি সেগুলোর মধ্যে এটি হলো আলু। আলুটাকে আমি এই শেপে কেটে নিয়েছি, একটু বড় বড় করে। আপনারা চাইলে নিজেদের ইচ্ছে মতো যে কোনোভাবে শেপ দিয়ে দিতেই পারেন। আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। আমি আমার সব বেশিরভাগ recipe আমি কাঁচা লঙ্কাতেই সম্পূর্ণ করে থাকি। আমি এখানে কিছুটা আদা নিয়েছি, এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে বেশ বড় বড় করে কেটেই নিয়েছি। আর আমি এখানে টমেটো নিয়েছি কিছুটা, আর অল্প সামান্য কয়েক টুকরো রসুন কোয়া নিয়েছি। এবার আমি মশলাটাকে রেডি করে নেব। আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি এই মশলাতে শুধু পেঁয়াজ আর এই রসুন কয়েকটা আর আদাগুলো দিলাম, আর এই লঙ্কাগুলো দেব। এটাকেই আমি শুধু বেটে নেব, আমার এই মশলায় আর কিছু দেবার দরকার নেই। এবার এটাকে আমি বেটে নিই। এখানে আমি চারটে বাটি নিয়েছি। আপনারা হয়তো কেউ কেউ এই বাটিগুলো দেখে বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি, আবার কারোর কারোর কাছে হয়তো সম্পূর্ণ নতুন একটি recipe. আপনারা পুরো রেসিপিটি অবশ্যই দেখুন। আমি এই বাটিগুলোতে এখন কি করতে চলেছি। বাটিগুলোতে আমি একটু করে তেল দিয়েছি। আপনারা হয়তো জানেন আমি প্রত্যেকটি রান্না করার আগেই ভালো করে হাত সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিই, কারণ আমাদের প্রত্যেকেরই সুস্থ থাকার প্রয়োজন। খাবারের আগেও যেমন হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত ধোয়া প্রয়োজন, তেমন রান্না করবার আগেও হাত ধুয়ে নেওয়াটা ভীষণ জরুরি। আমি এই বাটিতে কিছুটা তেল নিয়েছি। এবার এই তেলটা আমি ভালো করে পুরো বাটিটাতে মাখিয়ে দেব। আমি সব বাটিগুলোতে এইভাবে তেলগুলোকে মাখিয়ে নিচ্ছি। এইভাবে তেলগুলো মেখে নিচ্ছি।
গুলো নিয়েছি, এই ডিমগুলোকে আমি একটু করে ফাটিয়ে নেব। আমি এই বাটিতে দিয়ে দিলাম, এই বাটিতেও আরেকটি দিয়ে দিলাম। আমি এই বাটি দুটো যেহেতু বড় সেই জন্য আমি এগুলোতে দুটো করে ডিম দিয়ে দিচ্ছি। যেহেতু বাটিগুলো একটু বড়, আমার তাহলে সুবিধেও হবে। এবার আমি এবার আমি বাটিগুলোর উপরে একটু সামান্য কয়েক দানা নুনের ছিটা দিচ্ছি। আমি এই বাটিটাতেও একটু নুন ছিটিয়ে দিচ্ছি, এটাতেও সামান্য একটু নুন ছিটিয়ে দিলাম, এটাতেও সামান্য একটু নুন ছিটিয়ে দিলাম। আমি এখানে কড়াতে আগে থেকে কিছুটা জল গরম করে নিয়েছি। এবার আমি এই গরম জলে এটাকে বসিয়ে দেব। দিলাম। এবার আমি এই বাটিগুলোকে এর উপরে সুন্দরভাবে সাজিয়ে দেব। জলটি আমি আগে থেকে আমার জলটি আগে থেকে গরম করে নিয়েছি, এই জন্যই সময়টি কম লাগবে। এইভাবে বাটিগুলো বসিয়ে দিয়েছি। এবার আমি একটুক্ষণের জন্য ঢেকে দিলাম। আপনারা চাইলে ঢেকে দিতেও পারেন, আবার না ঢেকে দিলেও চলবে। ঢেকে দেওয়াটা ম্যান্ডেটরি না, না ঢেকে দিলেও চলবে। এবার আমি ঢাকনাটা খুলে একটু দেখে নিই। এটি আর একটু হবে, পুরোপুরি এখনো হয়ে ওঠেনি, আর একটুখানি হবে। আমি আর একটু ঢেকে দিয়ে রেখে দিই। আমার বাটা মশলাটা রেডি হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কাটাকে বেটে নিয়েছিলাম। এখানে আমি কিছুটা জিরে গুঁড়ো অ্যাড করব। এবার আমি এই হলুদ গুঁড়োটাকেও অ্যাড করলাম। আমি এখানে অল্প কিছুটা নুনও অ্যাড করছি।
এবার আমি কিছুটা ম্যাগি মশলা অ্যাড করছি। এবার আমি এটাকে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে সব মশলাগুলোকে এইভাবে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। বেশ এবার কালারফুলও লাগছে দেখতে। এবার আমি দেখি, হ্যাঁ ডিমটা বেশ হয়ে গেছে, হয়ে এসেছে। এই যে ডিমগুলি আমার এত সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব স্পুন দিয়ে। তেল দেওয়ার অর্থ এই যে এত সুন্দরভাবে এটি উঠে গেল, বাটিতে কিছু লেগে নেই। এই যে সুন্দরভাবে, এই যে আপনাকে আপনাদেরকে উল্টিয়ে দেখিয়ে দিই যে এত সুন্দর একটি হলো। এটিও খুব সুন্দরভাবে উঠে গেল, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটাকে আমি উল্টে দেখিয়ে দিলাম, এরমটা হয়েছে। এই কুসুমটিও বেশ সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সবগুলোই আমার খুব সুন্দরভাবে উঠছে। নিচে তেল দেওয়ার তেল দেওয়াতে এগুলো কোথাও কোনো জায়গায় লেগে গেল না, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। বাটি থেকে কিভাবে খুব সহজেই এগুলো উঠে যাচ্ছে দেখুন, এইভাবে আমার সবগুলো এইভাবে উঠে গেল খুব সুন্দরভাবে। এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটি মাংসকেও হার মানাবে এমন একটি recipe, খুব সুন্দর। আপনারা আসুন। তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলোকে একটু খুব ভালোভাবে ডিপ ফ্রাই করে ভেজে নিই। আলুগুলোতে আমি একটু নুন ছিটিয়ে দিচ্ছি। নুন ছিটিয়ে দিলে আলুটা ভাজার সময় বেশ নরম নরম হবে। আলুগুলো বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। এবার আমি ফোড়নে কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। আমি দুটো তেজপাতাও দিয়ে দিলাম। এবার আমার যে কেটে রাখা টমেটোটা ছিল সেটাকে আমি দিয়ে দিলাম। এই ফোড়নটাকে ভালোভাবে নেড়ে নেব। এবার আমার যে মশলা রেডি করা ছিল সেটিকে আমি দিয়ে দিলাম। এবার আমি মশলাটিকে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি কিছুটা দই অ্যাড করছি। এবার এটাকে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি ভেজে রাখা আলুটিকেও এবার ছাড়ছি।
আমার মশলা ও আলু দুটোই ভালোভাবে কষিয়ে নেওয়া হবে একসঙ্গে। মশলাটি কষানো হয়ে গেছে, এবার আমি এখানে জল অ্যাড করছি। আমি পুরো জলের জলের সঙ্গে এটিকে জলটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি পরিমাণ জল আমি দেব না এখানে। এখানে আমি আরেকটু সামান্য নুন অ্যাড করছি, ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে দেব। ফুটছিল বেশ। আমি এবার আমার সেই ভাজা ডিমগুলোকে একটা একটা করে ছাড়ব। এবার আমি ভাপা ডিমগুলোকে ছাড়ছি। এগুলো বেশ চারদিকে বেশ ভালোভাবে। এবার এটা একটুক্ষণ আমি ফুটতে দেব, আমি একটুক্ষণ ঢেকেই দেব। এবার আমি এই ঢাকনাটা খুলে দেখব। এখানে আমি কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই recipe টি আপনারা ট্রাই করতেই পারেন, এটি খুব ভালো একটি recipe. আপনারা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে এটি অ্যাড করবেন, ট্রাই করতে পারেন। এবার আমার এই recipe টি রেডি হয়ে গেছে, এটা রেডি টু সার্ভ। এখন আমি এটা সার্ভ করতে পারবো। এটি হলো ডিম ভাপা। এটি অসাধারণ টেস্ট, আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই। একদম নতুন স্বাদের একটি recipe.